আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আপনারা বেশ ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আজকের আকাশটা বেশ সুন্দর। আর আমার অর্ডার আসছে এই পাশের Star burks থেকে, আমি অর্ডারটি পিক আপ করার জন্য আসছি।
এই হচ্ছে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট থেকে আমার অর্ডার আসছে Star burks। তো অর্ডারটি পিক আপ করতে যাচ্ছি, চলেন যাওয়া যাক।
আজকে অর্ডারের অবস্থা বেশ ভালো ছিল। আর এটা ছিল আমার সাত নম্বর অর্ডার। আমি অর্ডারটি পিক আপ করার জন্য চলে আসছি স্টার বার্কে। এই স্টার বার্কের আউটসাইডের লোকেশনটা, ডেকোরেশনটা বেশ সুন্দর। আমি যে স্টার বার্কে আসছি অর্ডারটি পিক আপের জন্য, আমি অ্যারাইভ মার্চেন্ট দিয়ে নিলাম আমার ফোন থেকে। এই দেখেন আশেপাশে অনেক বেশি গাছ দিয়ে ডেকোরেশন করা, আপনার পাথরের মাঝখানে গাছের যে ডেকোরেশন, এটা বেশ সুন্দর লাগতেছিল আমার কাছে। একটা রেস্টুরেন্টে কাস্টমার রিচ করার জন্য যথেষ্ট ডেকোরেশন করা হয়েছে এই রেস্টুরেন্টে। এত সুন্দর একটা রেস্টুরেন্টে অর্ডার পিক আপ করতে ভালো লাগে। আর এই যে দেখেন আমি দরজা খুলে ভিতরে প্রবেশ করতেছি। ভিতরের ডেকোরেশনটা আরও বেশ সুন্দর ছিল, আপনার লাইটিংটা বেশ গর্জিয়াস ছিল। আর এই যে দেখেন আমি বাঙালি ভাইকে আমার নাম্বারটা বললাম, সে বললো একটু অপেক্ষা করতে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম আর ভিতরে সুন্দর একটা ভিডিও নিয়ে নিলাম। ভিতরে ঢোকার পর সর্বপ্রথম এই পেইন্টটাই আমার সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার কাছে। আর এই যে দেখেন সে আমার অর্ডারটি প্যাকেজ করতেছে। আর আপনারা দেখেন এই রেস্টুরেন্টটার ভিতরের আরও বেশ সুন্দর লাগতেছিল। এর উপরে আরেকটা ফ্লোর আছে, সেখানে কাস্টমারদের জন্য। আমার অর্ডারটা রেডি হয়ে গেছে। আমি এখন আমার অর্ডারটা দেখে অর্ডার নিয়ে নেব। সে আমাকে বলতেছিল অর্ডারটি পিক আপ করে নিতে আমার ফোন থেকে, তো আমি অর্ডারটি পিক আপ করে নিচ্ছি। আমি আমার অর্ডারটি পিক আপ করে নিলাম। আর এই যে দেখেন আমার অর্ডারের ব্যাগের সাথে লেখা ছিল have a good day. R star বার্কের এটা একটা সিক্রেট যে প্রত্যেকটা প্যাকেজের উপরে হ্যান্ড রাইটিংয়ে আপনার অনেক সুন্দর করে একটা সেন্টেন্স লেখা থাকে, আর যেটায় মানুষ অনেক বেশি ইন্সপায়ার হয়, আপনার অনেক বেশি ভালো লাগে মানুষের। কাস্টমাররা অনেক বেশি ইন্টারেস্ট হয় এই প্যাকেজে অর্ডার দেওয়ার জন্য। আপনার অনেকেই গিফট করে, আর গিফটের প্যাকেজে যদি এমন লেখা থাকে অবশ্যই কাস্টমারদের রিচ একটু বেড়ে যায়। আমি আমার বাইকটি পার্কিংয়ে রেখেছিলাম ওই রাইজিং চাইনিজের পার্কিং যে প্যালেস আছে সেখানে, তাই আমি অর্ডারটি নিয়ে আমার বাইকের কাছে চলে আসলাম। আর আমি সবচেয়ে বেশি দেখতেছিলাম আজকের আকাশটা, আকাশটা আমার অনেক বেশি ভালো লাগছে। আর ভালো লাগবেই না কেন, আকাশের এমন সাজ যে কারো দেখলেই ভালো লাগবে। হ্যাঁ, আমি আমার অর্ডারটি এখন বক্সে নিয়ে নিব। হ্যাঁ, আমার অর্ডারটি বক্সে নিয়ে আমি যেহেতু আগে থেকেই পিক আপ দিয়ে রেখেছিলাম, তাই এখন দ্বিতীয়বার আর পিক আপ দিতে হবে না। এখন আমি ডিরেকশনে চাপ দিয়ে আমি আমার কাস্টমারের লোকেশন দেখে নিচ্ছিলাম। আমার হাতে খুব বেশি সময় নাই, তাই আমি ঝটপট করে বাইকটি স্টার্ট করে নিলাম। আর আমাকে এখন কাস্টমারের লোকেশনে যেতে হবে। এই যে হচ্ছে রেস্টুরেন্ট, আমার একটু ঘুরে দেখাচ্ছিল কাস্টমারের লোকেশন, কিন্তু আমি যেহেতু রাস্তা চিনি তাই আমার জন্য একটু সহজ হচ্ছে। আমি যদি এই পাশ দিয়ে যাই তাহলে আমার রাস্তাটা কিছুটা কমে যাবে, আর মোবাইলের লোকেশন অনুযায়ী গেলে আমার বেশি দেরি হবে আর রাস্তাটাও বেশ বড় হবে। তাই আমি একটু শর্টকাট রাস্তা খুঁজে বের করে নিলাম। রাস্তাঘাট চেনার পর এই একটা সুবিধা, আপনার ম্যাপে অনেক সময় লোকেশন ভুল দেখালেও, আপনার লোকেশন একটু দূরে দেখালেও আপনি যদি রাস্তা চেনেন তাহলে আপনার কাস্টমারের লোকেশনে পৌঁছাতে সময় কম লাগবে এবং আপনি খুব তাড়াতাড়ি অর্ডারটি ডেলিভারি করতে পারবেন। আর যত দ্রুত ডেলিভারি করতে পারবেন আপনার কোম্পানি থেকে তত বেশি অর্ডার দিবে, আপনার যে রেটিং পয়েন্ট থাকে সেটি বৃদ্ধি পাবে। আর রেটিং পয়েন্ট বৃদ্ধি পেলে কোম্পানি থেকে আপনার আর মোবাইলে অর্ডার বেশি দিবে। আপনার খুব বেশি দ্রুত যাওয়ার দরকার নেই, যতটুকু টাইম দেয় সেই টাইমের ভেতরেই পৌঁছালে হবে। আমরা বেশিরভাগ সময়ই সেই টাইমের ভেতরেই পৌঁছাই যতটুকু টাইম আমাদের দেওয়া হয় কোম্পানি থেকে। আপনারা যারা রাইডার ভাইরা আছেন, যারা আমার ভিডিও দেখেন, আপনারা অবশ্যই সেফলি রাইড দেওয়ার চেষ্টা করবেন। আর খুব দ্রুত যাওয়ার দরকার নেই, আপনার যতটুকু টাইম দেয় সেই টাইমের ভেতরে গেলে হবে। অর্ডার বেশি পাওয়ার আশায় আপনারা অতিরিক্ত স্পিডে বাইক রাইড করবেন না, এটা থেকে আপনারা বিরত থাকবেন। আমি এই যে চলে আসছি কাস্টমারের লোকেশনে। এই যে হচ্ছে যে বিল্ডিংটা দেখছেন আমার হাতের বাম পাশে, এটা হচ্ছে আমি যেই শহরে থাকি হাফার আল বাতেন। এই হাফার আল বাতেনের পৌরসভা হচ্ছে এটা। এখানেই আমাকে অর্ডারটি ডেলিভারি করতে হবে। কাস্টমারের প্রাইভেসির জন্য আমি ভিডিওটি এখানেই স্কিপ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।